আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজকে কিছু টপস নিয়ে এসেছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, একটা উইন্টারের ধামাকার ধামাকা অফার এটা আর কি। উইন্টারের জন্য ভাইয়ারা অফার দিয়ে যে দিয়ে দিচ্ছে, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার অনেক সুন্দর সুন্দর টপস, শর্ট টপস এবং হিজাব গাউন। তো এই টপসটা দেখতেছেন, এটা হচ্ছে একদম সম্পূর্ণ হচ্ছে আপনার টাই স্টাইল করা, গলাটা হচ্ছে টাই স্টাইল করা। আর এখানে কিন্তু হচ্ছে জর্জেটের মধ্যে হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু খুবই সুন্দর, আনারকলি হাতা এটাকে। এটার প্রাইসটা থাকতেছে মাত্র তিনশো টাকা, সাইজ হবে এক্সেল ডাবল এক্সেল। এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন, এই টপসটাও কিন্তু অনেক সুন্দর। এখানে দুইটা লেয়ার করা, দুইটা লেয়ারের পার্ট আছে, একটা নিচে একটা লেয়ার পার্ট আছে। হাতাটাও দেখেন, হাতাটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকতেছে মাত্র তিনশো টাকা করে। পরের টপসটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন পেস্ট কালারের মধ্যে, নিচের প্রিন্টটা দেখেন, নিচের প্রিন্টটা কিন্তু হচ্ছে বল প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর কোকোনাটের বাটন করা আছে। প্রাইস থাকতেছে মাত্র তিনশো টাকা। পরের টপসটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকতেছে তিনশো টাকা, সাইজ হবে এক্সেল ডাবল এক্সেল। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকতেছে তিনশো টাকা। এ একটা হচ্ছে ইয়েলোর মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকবে তিনশো টাকা, এটা সাইজ হবে ডাবল এক্সেল। হাতাটা দেখেন, হাতাটা হচ্ছে শার্ট স্টাইলের মধ্যে, আর সামনে কিন্তু অনেক সুন্দর র্যাফেল করা আছে। প্রাইস থাকতেছে তিনশো টাকা। ওই ফার্স্টে যে কফি কালারটা দেখাইছে, এটারই কিন্তু তিনটা কালার, একটা কফি কালার, অ্যাশ কালার, বাঙ্গি কালার। এই তিনটার মধ্যে যারা এই তিনটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। মাত্র তিনশো টাকা। এই একটা ড্রেস, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বুকেরটা হচ্ছে আপনার পাল বসানো, দেখেন বুকের সব সম্পূর্ণটা হচ্ছে পাল বসানো, হাতাটা হচ্ছে আপনার শর্ট হাতার মধ্যে, কিন্তু খুব সুন্দর একটা স্টাইল করা আছে। সামনে হবে শর্ট, পিছনে লং, প্রাইস থাকতেছে তিনশো টাকা। এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে হিজাব গাউনের মধ্যে। আমি একটু দেখি লং গাউন, ঘেরটা দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু ঘের এই ড্রেসটার। গোল্ডেন কালারের মধ্যে, হাতাটা হবে স্মোক হাতা, গলাটা হবে বি গলার মধ্যে, বি শেপের মধ্যে, অনেক সুন্দর। এটার প্রাইস থাকতেছে কত ভাইয়া? এটার প্রাইসটা থাকতেছে মাত্র চারশো টাকা। এ একটা হবে অ্যাশ কালারের মধ্যে, এটার প্রাইসটাও থাকতেছে চারশো টাকা, সাইজ হবে এক্সেল ডাবল এক্সেল। একটা হবে আফগান আবায়ার মধ্যে, আফগান না, এটা হচ্ছে আবায়ার মধ্যে। দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি, বুকের কাজটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ একটা জরি সুতার কাজ আসছে, সামনে শর্ট পিছনে কিন্তু লং হবে, হাতাটা হবে আফগানের মধ্যে, প্রাইস থাকতেছে চারশো টাকা।
এই একটা হবে, এটা হচ্ছে আপনার কোটি স্টাইলের মধ্যে। এই কোটিটা আপনারা চাইলে অন্য ড্রেসের সাথে কিন্তু চাইলে পরতে পারবেন। আর ভিতরে কিন্তু একটা এক্সট্রা ইনার করা আছে। এটার প্রাইসটাও থাকতেছে মাত্র চারশো টাকা। পরের যেটা থাকবে এটা একটা লং হিজাব, হিজাব গাউন আর কি। এটা আপনারা যে কোনো গাউনের গাউনের সাথে গাউন মানে you use করতে পারেন। এটা হচ্ছে আপনার ওপেন বাটন, এই বাটনগুলো কিন্তু ওপেনলি খোলা যাচ্ছে। সাথে একটা বেল্ট থাকতেছে, আপনারা বেল্টটা চাইলে লাগিয়েও নিতে পারেন। হাতাটা হবে ফোর কোয়ার্টার হাতার মধ্যে, শার্ট হাতার মধ্যে আর কি। প্রাইসটা থাকতেছে চারশো টাকা। এটা কিন্তু হিজাব গাউন। এটা দেখেন লেয়ারটা দেখেন, এটা কিন্তু অলরেডি দুইটা লেয়ার আছে। এটাও হিজাব গাউনের মধ্যেই। গলাটা কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু ফিতে করা আছে। হাতাটাও কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকতেছে চারশো টাকা। এটা সাইজ হবে চল্লিশ সাইজ। একটা হবে ড্রেস, এটা হচ্ছে আপনার ইনারের মধ্যে, এটা উপরে কোটিটা এক্সট্রা, ভিতরে কিন্তু ইনার করা আছে। হাতায় পাল বসানো আছে, অনেক সুন্দর। প্রাইস থাকতেছে চারশো টাকা। এটার মধ্যে কিন্তু কালার কালার হবে, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আর একটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে। চারশো টাকা। এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটা কিন্তু অনেক সুন্দর লাস্ট ওয়ান ড্রেস। এটা কিন্তু ভিতরটা দেখেন, ভিতরে কিন্তু ইনারের, এটা কিন্তু উপরে যে কোটিটা এটা কিন্তু শর্ট কোটি, আর ভিতরে যে ইনারটা আছে এটা কিন্তু শর্ট হাতার মধ্যে, আর এটা হচ্ছে উপরে শার্ট স্টাইলের কোটিটা। এটা কিন্তু অনেক সুন্দর, এটা ঘেরটাও কিন্তু প্রচুর পরিমাণে ঘের। প্রাইস থাকতেছে হচ্ছে আপনার চারশো টাকা। এটা কিন্তু ফ্রি সাইজ, কারণ এটা যেহেতু কোমরটা স্মোক করা আছে, স্মোকি করা আছে, এটা চাইলে সবাই পড়তে পারবেন। তো এগুলো হচ্ছে আপনার ভাইয়াদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আর যারা দোকানে এসে ভিজিট করতেছেন তারা চলে আসতে পারেন এই অ্যাড্রেস। সো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।